কুরবানি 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 মুবারক।
দুজন আলেম এত চমৎকার এবং সাহসী একটা উদ্যোগ নিয়েছেন।
এইখানে আমাদের কোনো ব্যবসা নেই, মানে শরিকানা কোরবানির যে ব্যবস্থাপনা, এটা টোটালি আমরা করেছি হলো একটা সেবামূলক।
সবার জন্য আমাদের হাইজেনিক এগ্রোর পক্ষ থেকে বিশেষ আপ্যায়নের ব্যবস্থা থাকবে।
আর কেকের যেরকম লেয়ার থাকে ঠিক সেই ধরনের বিভিন্ন স্তর এবং বিভিন্ন কালারের এখানে আমরা লেয়ার দেখতে পাচ্ছি। হাইজেনিক অ্যাগ্রো ইন্ডাস্ট্রির এই সুবিশাল গরুর খামার থেকে আসন্ন কুরবানির ঈদকে সামনে রেখে আমি খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলতে চাই যে দেখেন, কুরবানির যে গরু এটা শুধু মাংস খাওয়ার কোনো উপলক্ষ না, বরং এটা খুব গুরুত্বপূর্ণ একটা ইবাদত। এ কারণেই হাদিস শরীফে যত বেশি সম্ভব নিখুঁত এবং সুঠামদেহী কুরবানির পশু কুরবানি করার জন্য উৎসাহিত করা হয়েছে। কিন্তু বর্তমান সময়ে কুরবানির প্রচলিত হাটে যে সমস্যাগুলো হয় এবং সেই সমস্যার সমাধানে দুজন আলেম এত চমৎকার এবং সাহসী একটা উদ্যোগ নিয়েছেন। আমি যদি বিষয়টা একটু বলি, কুরবানির হাটে যে সমস্যাটি হয় যে আপনি গরু কার কাছ থেকে নিচ্ছেন, সে গরুটা কিভাবে লালন পালন করেছে, কি খাবার খাইয়েছে, ইনজেকশন দিয়েছে না মেডিসিন ব্যবহার করেছে, কি করেছে, সেটা আসলে জানার উপায় থাকে না। এবং সেখানে গরুর জন্য আপনাকে আলাদা করে একটা হাসিল দিতে হবে, গরুর হাটের মধ্যে কাদা ময়লা গোবর ধুলাবালির মধ্যে আপনাকে ঘুরতে হবে। যে গরুটা কিনে বাসায় আনার পরে ঈদের আগ পর্যন্ত সেটা লালন পালন করা অনেক বড় ঝামেলার বিষয়। ঈদের দিন আমরা যে ঝামেলাগুলো দেখি যে কুরবানির পশু জবাই করার জন্য আসলে উপযুক্ত লোক খুঁজে পাওয়া যায় না, যিনি হালালভাবে পশুটি জবাই করবেন। কাউকে দিয়ে যদি জবাই করাতে হয় তাকে আবার আলাদা করে খরচ দিতে হয়, এবং পশু জবাই করার পরে সেটা কাটাকাটি করার জন্য উপযুক্ত কসাই খুঁজে পাওয়া, এটা কুরবানির ঈদের দিন আমাদের দেশে সোনার হরিণের মতো। এই সমস্ত সমস্যার চমৎকার সাহসী সমাধান নিয়ে এসেছে এখানে আলেমদের তত্ত্বাবধানে প্রতিষ্ঠিত হাইজেনিক অ্যাগ্রো ইন্ডাস্ট্রি, যেখানে শতাধিক কুরবানির গরু লালন পালন করে আগামী ঈদুল আজহার জন্য এখানে প্রস্তুত করা হয়েছে।
ব্যবসা তো সব কিছুতেই হয়, কিন্তু সাথে যেন মানুষ নিশ্চিন্তে কোরবানি দিতে পারে, একটা সুস্থ সবল গরু দিয়ে কোরবানি দিতে পারে, সাথে সাথে ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে যেন হয়, কারণ কোরবানি এটা নিছক একটা ইবাদত। এই জন্য আমরা উদ্যোগ নিয়েছি সুস্থ সবল গরু মানুষকে উপহার দেব। এক্ষেত্রে আমরা তিনটা প্রজেক্ট হাতে নিয়েছি। এক নম্বর হলো যে একটা কোরবানি, তো কোরবানি মানুষ পশু এখান থেকে নিয়ে যেতে পারবে। কোরবানি নেওয়ার আগ পর্যন্ত, একদিন আগ পর্যন্ত আমরা এগুলো টোটাল দেখাশোনা, খাদ্য ব্যবস্থাপনা সব আমাদের দায়িত্বে থাকবে এবং উনি যদি বাসা নিয়ে যেতে চান পৌঁছানোর দায়িত্ব আমাদের। দ্বিতীয় নম্বর যে ব্যবস্থাপনা সেটা হলো আমাদের টোটাল ফুল প্যাকেজিং প্রসেসিং, অর্থাৎ উনি যদি চান যে আমার গরুটা বাসা আনা, ওই যে আপনি যেটা বললেন যে একটা কষাই নিয়ে ব্যবস্থা করা, এটা আসলে হয়ে ওঠে না। তো এই জন্য আমরা এটা নিয়েছি যে আপনার টোটাল প্রসেসিং, যে আমরা কষাই ব্যবস্থাপনা, আলেমদের তত্ত্বাবধানে জবাই, চামড়া খসানো এবং গোস্তটাকে রান্নার উপযোগী করে মানুষের দুয়ারে পৌঁছে দেওয়া। একবারে শুধু গোস্তটা উনি ধুয়ে শুধু চুলায় বসাবেন। তৃতীয় নম্বর যে ব্যবস্থাপনা সেটা আমরা হলো মানুষ, আপনি যেটা বললেন যে শরিকানা কোরবানি মানুষ খুঁজতে গিয়ে যোগ্য শরীর খুঁজে পায় না, একটা পয়সা যদি হারাম হয় কিন্তু কারো কোরবানি হবে না। তো এই জন্য আমরা এটা উদ্যোগ নিয়েছি। এইখানে আমাদের কোনো ব্যবসা নেই, মানে শরিকানা কোরবানির যে ব্যবস্থাপনা এটা টোটালি আমরা করেছি হলো একটা সেবামূলক।
যে সতেরো হাজার টাকা মাত্র, এই টাকার ভিতরে আপনি অংশগ্রহণ করতে পারবেন। একটা শরিক একাধিক শরিক আপনি নিতে পারেন। টোটাল ডেলিভারি চার্জ এক্ষেত্রে ফ্রি, এবং কেউ যদি প্রসেসিং করে এক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি। ঢাকার ভিতরে যেখানে হোক আমরা পৌঁছায় দেবো। আর গোস্তটা উনি ওনার দুয়ারে কোরবানির দিন দুইটার ভিতরে ইনশাল্লাহ পাবেন।
দর্শকের জায়গা থেকে আমি আপনাদের দুজনকে একটা প্রশ্ন করতে চাই যে ওলামায়ে কেরাম আপনারা আয়োজনটা করছেন, মানুষ বিশ্বাস করে নিবে, বিশ্বাসটা বিশ্বাসের জায়গায় না হয় থাকলো, কিন্তু আমি যদি গুণগত মানের প্রশ্নে আসি যে গরুটা আপনারা কোথায় লালন পালন করেছেন, কিভাবে করেছেন, কি খাবার খাইয়েছেন এবং প্রচলিত হাট বা অপরিচিত জায়গার তুলনায় মানে আপনার কাছ থেকে আমি যদি একজন ক্রেতা হই, আমি কেন আপনার কাছ থেকে নেব একটু বলবেন?
জি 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 না, এটা সাধারণ এটা প্রশ্ন আসবেই। আপনি হয়তো আমাদের শেড বাঁশের কেল্লা দেখে বুঝছেন যে এটা তো অস্থায়ী শেড, এখানে তো দীর্ঘদিন পালন করেন নাই, এটা কেন প্রশ্ন আসলো? দেখেন, অন্য দশজন কি করে আমি ওইটা বলবো না, জানতেও চাইবো না। আমি গরু পালন করি প্লাস বিক্রি করি। আমি পালন করেছি দিনাজপুর ঘোড়াঘাট উপজেলা, আপনার আমাদের এক বন্ধু মুফতি মনোয়ার হুসাইন, ওনার একটা ফার্ম আছে ওখানে, মোল্লা অর্গানিক অ্যাগ্রো ফার্ম।
দিনাজপুর জেলার ঘোড়াঘাট থানার বারোপাইকের গড় গ্রামে, একদম নিভৃত গ্রামে আমরা এই ফার্মটা স্থাপন করেছি এবং গরুগুলো সংগ্রহ করার পর প্রাকৃতিক খাবারগুলো দিয়েই আমরা এই গরুগুলো এখানে আমরা উৎপাদন করেছি, প্রস্তুত করেছি আলহামদুলিল্লাহ।
তো ও ভাইয়ের সাথে একসাথে আমরা ওখানে বিশাল একটা জায়গা নিয়ে ওনার ওখানে ন্যাচারাল একবারে পরিবেশে আমরা ওখানে পালন করেছি দীর্ঘদিন। গরুগুলো পালন করে গরুগুলো একটা অবস্থা হওয়ার পর কোরবানি যখন কাছাকাছি আমরা এখানে নিয়ে আসছি। আমরা গরুগুলোকে বাজারে কোনো খাদ্য আমরা খাওয়াই না। বাজারে খাদ্য বলতে আমরা এই যে বাজারে যে ফিড, অনেকে তো গরুকে মোটা তাজা করানোর জন্য মুরগির ফিড খাওয়ায়, আস্তাগফিরুল্লাহ, এটা তো একেবারেই এটা তার সাথে একটা মানে কি বলবো জুলুম।
হুম হ্যাঁ, এবং এটা যদি আমরা অপরিচিত জায়গা থেকে নেই, আমরা তো সেটার গ্যারান্টি নিশ্চয়তা পাচ্ছি না।
হ্যাঁ, এটা গ্যারান্টি দিতে পারবো না।
জি জি,
আমরা এটা দিচ্ছি, আমরা ন্যাচারাল কাঁচা ঘাস, এই যে শুকনা খড়, এগুলো খাওয়াচ্ছি। আপনি আমার খামারের চতুর্পাশে দেখছেন যে তিন বিঘার মতো জায়গা আমরা ঘাস চাষ করেছি। দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো আমরা বাজারে কোনো কেনা খাদ্য খাওয়াই না। গরুকে প্রোটিনের জন্য দানাদার খাদ্য খাওয়াইতে হয়, সেটা আমরা নিজেরা আস্তা দানাদার খাদ্য কিনে গম, ভুট্টা, খোল, এরপরে বিভিন্ন আইটেম কিনে আমরা তেরোটা আইটেম দিয়ে একটা রেশন তৈরি করি, যেগুলো উত্তর অঞ্চল থেকে আমরা সংগ্রহ করে নিজেরা ভাঙাই ভাঙাই ওই রেশনটা আমরা গরুদেরকে খাওয়াই।
গত বছর আমরা প্রায় সত্তরটার মতো গরু এখান থেকেই, এবং কোনো বাজারে যাইতে হয়নি, এখান থেকে মানে স্বতঃস্ফূর্তভাবে ক্রয় করে নিয়ে গেছে। তো ওইখান থেকে আমরা উৎসাহিত হয়ে দেখলাম যে মানুষের যেই পরিমাণ চাহিদা এবং আমাদের গরু বিক্রি হওয়ার পরও যেই পরিমাণ চাহিদা ছিল এবং আশেপাশের ওলামা একরাম যেভাবে আসছে, এবং আলহামদুলিল্লাহ ঢাকার মধ্যে বিভিন্ন বড় বড় সুনামধন্য প্রতিষ্ঠানের প্রিন্সিপাল এবং ওস্তাদরা এসে আমাদের এখান থেকে গরু নিয়ে গেছে এবং খুশি প্রকাশ করেছে। তো ওইখান থেকে লক্ষ্য করে এবছর আমরা আরেকটু বড় আকারে প্রায় শতাক উপরে একশতের মতো গরু আমরা এখানে ব্যবস্থাপনা করেছি। সবচেয়ে আনন্দের বিষয়, পরিবারের পরিজন এরাও চায় গরুটা দেখার জন্য। তো আপনি আপনার ফ্যামিলি নিয়ে, পরিবার নিয়ে স্বাচ্ছন্দ্যে আসতে পারেন এবং ইচ্ছা করলে গরু নিজে দেখে পছন্দ করে ফ্যামিলি নিয়ে ঘুরে যেতে পারেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই জন্য আমরা আপনাদের উৎসাহিত করব যে আপনি নিজে আসেন, নিজের সামনে গরু কুরবানি হোক এবং ফ্যামিলি নিয়ে আসবেন। ওই ক্ষেত্রে আপনাদের যারা এখানে শরীকে কুরবানির ব্যবস্থা করে সবার জন্য আমাদের হাইজিনিক এগ্রোর পক্ষ থেকে বিশেষ আপ্যায়নের ব্যবস্থা থাকবে।
এটা আমার সবচেয়ে বড় খুশির জায়গা হলো কোনটা ভাই জানেন? সেটা হলো যে গত বছরের সকল কাস্টমার আমার কাছ থেকে গরু নিচ্ছেন, নক দিচ্ছেন, এবং উনি একজন আরও দুজনকে নিয়ে আসছেন।
নিয়ে আসছেন।
এটা আমার সবচেয়ে বড় আস্থার জায়গা, খুশির জায়গা। তো এই জন্য আমি বলি, যারা আসেন নাই গরু নিতে হবে না, আমার খামার আসেন, দেখেন আমাদের ব্যবস্থাপনা যদি আপনার পছন্দ হয়, কথাবার্তা পছন্দ হয়, আপনার গরু পছন্দ হলে আপনি নেবেন, না হলে নেবেন না। কিন্তু আমার খামারে এসে আপনি আমার খামারের এক গ্লাস দুধ পান করে যাবেন, এটা আমার পক্ষ থেকে দাওয়াত থাকলো।